চলো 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 চলো, আজকে রাত এ তুমি কতটুকু খেয়েছো? পুরো ভর্তি ভর্তি মনে হচ্ছে।
অনেকটা খেয়েছি, অনেকটা খেয়েছি।
বাবা, আমরা চারজনে খাবো, পুরো পাঁচশো রান্না করেছে। দেখেছো কড়াই, কড়াইটা কত বড়? হ্যাঁ হ্যাঁ গো, খেয়ে কেমন লাগলো? ভালো সত্যি, কিন্তু দারুণ হয়েছে। কিন্তু এত আজকে কি আমরা খেয়ে পারবো? কালকে তো আমরা নিরামিষ। হ্যাঁ
তাতে কি হয়েছে? মঙ্গলবার খাবে।
ও বাবা, এই এইগুলো ভাল লাগবে মঙ্গলবার পর্যন্ত।
আরে খেয়ে নিতে পারবে, এখন চারজন খাবে।
চারজন কাকাও খাবে, তাহলে তুমি খাবে না?
না, আমার খাওয়া হয়ে গেছে তো।
চারজন, ও চারজন তো আমরাই। হ্যাঁ হ্যাঁ গো, মনে হয় আমি বেশি খাই দেখে ভালো সুন্দর করে রান্না করেছে, তাই না?
মা তো বললো যে
কিন্তু এত তাই বলে আমরা তো যখন রিয়া টিয়া থাকতো তখন আমরা এরকম যদি থাকে কাকাকে দিলেও মনে হবে, বুঝলে তো?
কাকা খায় না, কাকা তো খায় না এসব।
কি খেয়ে ভালো লেগেছে তো?
হুম, হেভি খেতে।
এটা হচ্ছে কি আজকে আমাদের রাতের ডিনার।
গরম আছে বেশি না খেয়ে একটু তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমি নিজে রান্না করেছি। আমার বরের হাসি বলে দিচ্ছে। কি গো, ভালো হয়েছে তো আমার রান্নাটা?
দারুণ, সুপার।
দেখেছে তো কড়াইটা কত বড়? বিশ্বাস করো,
এই যে তেল রান্না করেছে আর এতটা তেল, পাঁচ লিটার তেল শেষ করে দিয়েছে, যেখানে পাঁচশো তেল।
ও লোকে না গল্প বললে বুঝতে পারবে যে অতটা তেল এর ভিতর সত্যি হবে।
আরে খেয়ে নাও না।
খাবো খাবো, চলো বের করা যাবে। আমি এখন থালা বের করব। কোন থালায় খাবো? অনেক বড় থালা দেখে বের করব, এখন খাবো।
তুই এত ছোট থালায়
একবারের বার দুইবার নেবো, তাতে কি হয়েছে? এখন আমি রাতে খাবো একদম সুন্দর করে। এবার আমার বর দেখবে যে আমি কত খাই। দেখেছে তো কত সুন্দর?
আজের টেস্টটা আরো ভালো হয়েছে।
তাই
হুম,
লঙ্কা ঠিকঠাক আছে নাকি লঙ্কা কাটতে হবে?
তুমি যেরকম খাও তাহলে আরেকটু দিতে হবে।
হুম,
আরো নাও নাও।
তুমি খাও বলেই মা কিন্তু বেশি করে রান্নাটা করেছে, যে আগে গত দিনে সেরকম করে তুমিও না এ করেছো, কম পড়ে গেছে।
আর একটু হতে ও কালকে সেদিন কম পড়ে গেছিলো।
না না, একদমই ঠিক হয়েছিল।
হ্যাঁ
সবাই এ হলে আর একটু বেশি করে বেশি খেতে পারতে, তাই তো তুমি তো খেতে পছন্দ করো, ওই জন্যই তো এ করেছে।
এক থালা আমি খাবো।
আর একটু নাও, এত কমে গেছে।
না না যদি আমার লাগে তাহলে আবার খাবো না, কিন্তু নিয়ে তারপরে সঙ্গি করে তারপরে ইয়ে করবে না। সেই তো কালকে তো নিরামিষ খাবো। কালকে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এই কালো কেন্ন এসেছে সোমবার না, তাই কালকে আমাদের বাড়িতে লাস্ট সোমবার।
এইখানটা বসে খাও, এইখানটা এইখানটা খাও।
কেন মুছবো তো, ওইদিকে সঙ্গি আছে না, ওইদিকে ভিডিও ভালো আসবে না।
হ্যাঁ, এখানটা আমি বসে খেয়েছি সব।
সোমবার হবে তো কালকে, তার জন্য অ্যাকচুয়ালি নিরামিষ খাবো আমরা সবাই, বাড়ির সবাই, তাই তো। দেখি কেমন হয়েছে, যদি লঙ্কা দিতে হয়। দারুণ হয়েছে, একটু লঙ্কা নেব। তো আমি লঙ্কা বেশি খাই, এই জন্য ওই পাস্তার ভিতর লঙ্কা কাটানো হচ্ছে, দেয়া হবে, আমি খাবো। তুমি কথা কিছু বলো না। আমি এত পরিমাণে লঙ্কা বেশি খাই, এই জন্য সব কিছুতে লঙ্কা একদম দিয়ে দিয়ে দারুণ করে খাবো।
এত লঙ্কা খাওয়াও ভালো না।
হ্যাঁ নিশ্চয়ই এটা ভালো না, ঠিক। দাঁড়াও এক সেকেন্ড, চলো এসো, এবার আমি খাই, তোমরা দেখো, ঠিক আছে? আমার চুলগুলো একদম
কেন?
দাও, পজ করে দাও। মা আমার শাশুড়ি রাতে পাস্তা করেছে, আমি দুপুরবেলা রান্না করেছিলাম। আর লঙ্কাগুলো আমি বেশি নিই, কারণ আমি লঙ্কা খেতে পছন্দ করি।
কটা লাইট জ্বেলেছিস রে?
চলো ঠিক আছে, টাটা, বাই বাই
খাবি খাবি, নাহলে তো ওকে ডেকে তাকে দিয়ে দিবি। ডেকে দিয়ে দিলেও হয়।
গাইস। ঠিক আছে, ফোন করবো।
তুমি কি খাবে? আর একটু নেবে?
না দাঁড়া, এত কে পারি নাকি?
বলেছে যেহেতু পাস্তা খাবো। কি বলেছে? Mitali তাহলে আজ রাতে তো এখানে বলেছে পাস্তা খাবো।
আজকে জিজ্ঞাসা করেছিলে তো। আমি নিচে পাস্তা রান্না করেছি,
এবার বাটিতে তুলেই দিয়ে দাও তাহলে খাওয়া হয়ে যাবে যার যার।
কেমন হয়েছে?
না, তুমি উঠে দেবে।
দেবে দেবে।
আরে দেবে এখন, আমি ইয়ে করছি, তাওয়াটা চাপা দিয়ে।
হ্যাঁ, খেয়ে নাও।
ওইটা আমার দেওর হয়, আর আমার বর বাড়িতে থাকে না, আমার বর বিদেশে থাকে। আমার বর খাওয়া হয়ে গেছে, আমাকে ভালোবেসে আমার দেওর বউ বলে ডাকে, ঠিক আছে।
প্রবাসী বউ।
পাস্তাটা আমার শাশুড়ি রান্না করেছে, আমি রাতে রান্না করি না। চলো টাটা। শুরু করেছে তো, এক কড়াই আমাদের বাড়ির চারজন মিলে খেয়ে ফেলেছি, চারজন না পাঁচজন, এক্সট্রা যতটা ছিল সেটা এখন সাপ্লাই হবে। কেন তুমি আজকে কম খেয়েছো নাকি রাহুল?
অনেকটাই খেয়েছি। কড়ায় তেল নেই দেখেছো একদম।
হ্যাঁ, কালকে আমাদের বাড়িতে নিরামিষ হবে তো, তার জন্য আজকে মানে কোনো পেঁয়াজ রসুনের জিনিস রাখা হচ্ছে না।
কত সবজি ভেজে দাও, বিশেষ করে ফুলকপি ভাজলে কত তেল লাগে। আমি ওই জন্য দাদা সব সবজি নুন মাখিয়ে রেখে দিয়েছি।
হুম।
নুন মাখিয়ে রেখে দিলেও কম তেলে একদম ভাজা হয়ে যায়।
এটা যে দেওয়ারটাকে হেঁটে যেতে দেখলে ওই সে দেওয়ারকেই দেওয়া হবে। আমার বর তো বিদেশে থাকে, তো ওকে একটা ফটো দেবো, কি আর করবো বলো। তো সে দেওয়ারকে চলে গেছে, সে দেওয়ারকে ফোন করবো, এখানে এসে দেখাও। হ্যাঁ ভাবতে পারো যে অল্প একটু অল্প একটু না, বাটিটা কিন্তু অনেক ডিপ, ঠিক আছে। এখন ওকে ফোন করবো, আমার দেওয়ারটা তখন আমি খাচ্ছিলাম, তখন দেখে লোভ লেগেছে তো তাই। ঠিক আছে, টাটা। চলো পাস্তা খাওয়া শেষ, এখন থালা বাসনগুলো সাজিয়ে সাজিয়ে তুলতে হবে, কারণ কাল দিদি আবার এসে ঝুড়িটা সকালে যেগুলো বাসন থাকবে সেইগুলো মেজে দেবে, মানে যে আমাদের হেল্পিং হ্যান্ডে কাজ থাকে। এইগুলো গুছিয়ে ব্রাশ করে তারপর রাত বারোটা একটা অবধি মোবাইল ঘাঁটবো, তারপরে ঘুমোবো, ঠিক আছে। তো এইগুলো এখন আমি গুছিয়ে গুছিয়ে এক এক করে রাখবো, থালার জায়গায় থালা, গ্লাসের জায়গায় গ্লাস, সুন্দর সুন্দর করে আমি সাজিয়ে সাজিয়ে রাখবো। চলো থালা বাসন মাজা রেডি, চলে এসেছি আমাদের ঘরে। হুম, চলো অনেক হয়েছে গল্প, এখন ঘুমিয়ে পড়বো, মানে ঘুমিয়ে পড়বো না, মোবাইল ঘাঁটবো, তারপরে ঘুমোবো। Good night.